চট্টগ্রামের রাউজানে আসন্ন রমজানকে সামনে রেখে প্রতি বছর ন্যায় অসহায় দুস্থ পরিবার ও এতিমখানায় চালের বস্তা বিতরণ করেছে হাজী খলিলুর রহমান সওদাগর ফাউন্ডেশন। গত সোমবার সকালে রাউজান উপজেলার পাহাড়তলী ইউনিয়নের শেখপাড়া গ্রামে হাজী খলিলুর রহমান সওদাগরের বাড়ির প্রাঙ্গণে এই চালের বস্তা বিতরণ করা হয়। ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক ও প্রতিষ্ঠাতা হাজী ফরিদ আহমেদ তালুকদারের অর্থায়নে ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক আবুল হাশেম তালুকদারের সার্বিক পরিচালনায় রাউজান রাঙ্গুনিয়ায় এগারোটি এতিমখানা ও পাহাড়তলী ইউনিয়নের শেখপাড়া, কানপাড়া, বসকপাড়া, দেয়ানপুর, ঊনসত্তরপাড়া সহ আশেপাশের এলাকায় দুশত পঁচিশটি পরিবারের মাঝে পঁচিশ কেজি করে চালের বস্তা বিতরণ করা হয়। এছাড়াও অতিরিক্ত শতাধিক পরিবারের মাঝে পাঁচ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে ফাউন্ডেশনের অন্যতম কার্যনির্বাহী সদস্য নুরুল আবসারের তালুকদারের সভাপতিত্বে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন পাহাড়তলী ইউনিয়ন বিএনপির নেতা নুরুল আলম। উপজেলা ছাত্রদল নেতা জাহিদুল ইসলামের সঞ্চালনায় আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন মোজাহেরুল হক চৌধুরী, বিএনপির নেতা জাগের হোসেন, ইউনিয়ন বিএনপির সমন্বয়ক খুরশেদুল আলম, বিএনপির নেতা রফিক উদ্দিন, রহমতুল্লাহ, শহীদুল আলম। ফাউন্ডেশনের পক্ষে উপস্থিত ছিলেন দালা মিয়া তালুকদার, দোলা মিয়া তালুকদার, আনু মিয়া তালুকদার, নিজাম ইসলাম তালুকদার, মুফিজুল হক তালুকদার, বেলাল হোসেন, জয়নাল আবেদিন তালুকদার, মাহমুদ সোহেল তালুকদার, ফাহিম তালুকদার, আরফাত তালুকদার সহ আরও অনেকে। সবাই দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি কামনায় মোনাজাত পরিচালনা করেন স্থানীয় বাইতুল নূর জামে মসজিদের খতিব মৌলানা আব্দুল শুক্কুর বদরি। সভা শেষে চাউলের বস্তা বিতরণের কর্মসূচি চালু করেন। উল্লেখ্য, ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা লগ্ন হতে প্রতি বছর রমজানে ইফতার সামগ্রী বিতরণ, ঈদ উপহার প্রদান, বিবাহ, শিক্ষা, চিকিৎসা সহায়তা সহ নানা সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছেন। Bihongo TV, Raozan, Chattogram.